স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয়, মিষ্টি খাবার খেতে দেখার কি ব্যাখ্যা, মিষ্টি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা যাবে কিনা, মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা সাক্ষাৎ হবে না, এটা কি সঠিক? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন মৃত্যুর পর ভাই বোনের আর দেখা সাক্ষাৎ হবে না, এমন কথা প্রচলিত আছে, এটা সঠিক কিনা, কোরআন হাদিস কি বলে, এবং ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা জায়েজ কিনা। তেমনিভাবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে মিষ্টি খেতে দেখে অথবা মিষ্টি দেখে, মিষ্টি খাবার খেতে দেখে, এর গুরুত্বপূর্ণ অনেক ব্যাখ্যা রয়েছে, কি সেই ব্যাখ্যা? এবং অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ কুরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, ভালো কিছু ঘটার স্বপ্ন, সৌভাগ্যের স্বপ্ন, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দেন। একটি হলো এই সৌভাগ্যের বার্তা, সুসংবাদের বার্তা, খুশির বার্তা, আরেকটি হলো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। এখন কোন স্বপ্নগুলো সৌভাগ্যের বার্তা, ভালো কিছু ঘটার আলামত, সে সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মনে করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাদা মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মেঘ থেকে বৃষ্টি হতে দেখা এটি সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। কিন্তু যদি বিশেষভাবে সাদা মেঘ থেকে বৃষ্টি হতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে রহমত দান করবেন, সে ইলম লাভ করতে পারবে, আলেম হতে পারবে ইনশাআল্লাহ। এমনকি আল্লাহ তাআলা কোনো অসুস্থ ব্যক্তি যদি এই স্বপ্ন দেখে সুস্থতা লাভ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রচণ্ড মেঘ ছিল, অন্ধকার হয়ে গিয়েছে, হঠাৎ করে মেঘ কেটে গিয়েছে, আবার আলো বেরিয়ে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন এবং তার বিপদ আপদ দূর করে দিবেন এবং তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের মাধ্যমে মেঘ জমিনে এসেছে, অথবা যে কোনোভাবে মেঘ জমিনে চলে এসেছে, তার কাছে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ বলা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মেঘ তার মাথার উপরে ছায়া দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি কল্যাণ লাভের আলামত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সৌভাগ্যের বার্তা। সাথে সাথে সে প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসা করবে ইনশাআল্লাহ, সে ভালো ভালো কাজ করতে পারবে।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেঘ সাথে সাথে বৃষ্টি দেখে, মেঘের সাথে বৃষ্টি, এমন স্বপ্ন দেখলে এটি রহমত এবং বরকত লাভের আলামত, জীবনকে আল্লাহ তাআলা সৌন্দর্যমণ্ডিত করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, সরাসরি সেই পানি সে পান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও রহমত লাভের আলামত এবং নেকি লাভের আলামত। আপনি ভালো ভালো কাজ করবেন, সওয়াব অর্জন করতে পারবেন, বড়ই সৌভাগ্যের বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বজ্রপাতের সাথে মেঘ বৃষ্টির সাথে বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এটি কিন্তু সতর্কবার্তা, আযাব গজব আসার সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ময়ূর পাখি দেখে, ময়ূর পাখি স্বপ্ন দেখা, এটি প্রচুর অর্থ সম্পদ লাভ এবং প্রশংসা লাভের আলামত। আর যদি ময়ূর পাখিকে পেখম মেলতে দেখে অথবা খুব সুন্দর অবস্থায় দেখে, ময়ূরীকে দেখে, তাহলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখলে এটি সন্তান লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ডাল খেতে দেখে, বিশেষভাবে মসুরির ডাল খাওয়া, মসুরির ডাল খেতে দেখার ব্যাখ্যা হলো এটি প্রচুর অর্থ সম্পদ লাভ এবং স্ত্রীর পক্ষ থেকে ভালোবাসা এবং জীবন সুখ শান্তি সৌভাগ্যের বার্তা, বড়ই সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখা যায় প্রবাসে আছে স্বামী বা স্বামী স্ত্রী দূরে আছে, তো ভিডিও কলে এই বিষয়টি অনেকে করে থাকে, তো এটি আসলে জায়েজ কিনা? দেখুন, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য সম্পূর্ণরূপে হালাল, দেখা সাক্ষাৎ জায়েজ, এমনকি গোপনাঙ্গ দেখাও জায়েজ, না জায়েজ বা গুনাহের বিষয় না, যদিও না দেখাই ভালো, তো দেখা জায়েজ আছে। এখন ভিডিও কলে দেখা যাবে কিনা, আসলে এটি যদিও হারাম নয়, না জায়েজ বলা যাবে না, তবে এক্ষেত্রে তৃতীয় পক্ষের নজরদারির সম্ভাবনা আছে। তৃতীয় কোনো পক্ষ হয়তো আপনার ফোন হ্যাক হয়ে আছে, আপনি জানেন না, ইমো অথবা হোয়াটসঅ্যাপ যেই সফটওয়্যার দিয়ে আপনি এই কাজটি করবেন বা এই ভিডিও কল করবেন, সেটাই তৃতীয় পক্ষের নজরদারি থাকতে পারে, হ্যাক হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে, এখানে ঝুঁকি রয়েছে। সুতরাং এই কাজটি না করাই ভালো। সতর্কতা স্বরূপ এই কাজ করা থেকে বিরত থাকা উত্তম, যদিও এটা হারাম বা নাজায়েজ নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা সাক্ষাৎ হবে না, এটা কি সঠিক? দেখুন, অনেকেই এই কথা বলে যে মৃত্যুর পরে ভাই বোনের আর দেখা সাক্ষাৎ হবে না, তবে এই কথা আসলে কোথা থেকে বলে সেটা তারাই জানে। কোরআন হাদিসে এমন কোনো কথা নেই, বরং কোরআন হাদিসের দিক নির্দেশনা হলো মৃত্যুর পরের ভাই বোনের দেখা সাক্ষাৎ হবে। যেমন স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানের হালত হবে এমন যে ভাই বোন থেকে ভেগে যাবে, সন্তান মা থেকে, মা সন্তান থেকে ভেগে যাবে, স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামী থেকে ভেগে যাবে। এরা একে অপরকে চিনবে, দেখবে, চিনবে, সাক্ষাৎ হবে, কিন্তু তাও ভেগে যাবে, যেন নেক দেওয়া না লাগে। তেমনিভাবে অন্যান্য আয়াতের মাধ্যমে বোঝা যায় যারা জান্নাতি হবে তারা পরিবারের সাথে মিলিত হবে, অর্থাৎ ভাই বোন উভয়ই জান্নাতি, তো একে অপরের সাথে সাক্ষাৎ হবে, আসা যাওয়া হবে, দেখা সাক্ষাৎ হবে, এতে আসলে দেখা সাক্ষাৎ হওয়ার কথাটাই প্রমাণিত হয়, ভাই বোনের দেখা সাক্ষাৎ হবে না এই কথাটি বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয়, মিষ্টি খাবার খেতে দেখার কি ব্যাখ্যা, মিষ্টি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে মিষ্টি খেতে দেখা বা মিষ্টি দেখা, মিষ্টি খাবার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী। এখন কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র মিষ্টি দেখে, মিষ্টি খেতে দেখেনি, মিষ্টি খেতে দেখলে কি ব্যাখ্যা পরবর্তীতে বলছি, কিন্তু স্বপ্নে মিষ্টি দেখলে ব্যাখ্যা হবে এটি বিবাহের আলামত এবং খুশির আলামত এবং হালাল জীবন জীবিকার আলামত। সুবহানাল্লাহ। অর্থাৎ স্বপ্নে মিষ্টি দেখা এটি শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক না কেন, অবিবাহিত হলে শীঘ্রই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বিবাহিত ব্যক্তি যদি হয় তাহলে জীবনে সুখ শান্তি আসার আলামত এবং হালাল জীবন জীবিকা অর্জন হবে, অর্থাৎ আল্লাহ তাআলা হালাল ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের একটি স্বপ্ন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মিষ্টি কেউ তাকে দিচ্ছে, হয়তো কোনো এক উপলক্ষে কেউ তাকে মিষ্টি দিয়ে গিয়েছে, দিয়েছে, অথবা সেই মিষ্টি সে খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও অর্থ সম্পদ লাভের আলামত, জীবন জীবিকা অর্জন হবে, আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ অবস্থায় মিষ্টি খেতে দেখার ব্যাখ্যা হলো ব্যাপক লাভবান হওয়ার আলামত, আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হবেন ইনশাআল্লাহ, এবং এটি বিবাহ হওয়ারও আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে, এই মিষ্টি স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে মিষ্টি দেখা এটি বিবাহের আলামত, বিশেষভাবে সাদা রঙের মিষ্টি দেখা এটি বুদ্ধিমান হওয়ার আলামত। অর্থাৎ সাদা রঙের মিষ্টি খেতে দেখা অথবা কিনতে দেখা অথবা সাধারণভাবে সাদা রঙের মিষ্টি দেখা, আপনি বুদ্ধিদীপ্তি অর্জন করবেন এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে লাল রঙের মিষ্টি দেখার ব্যাখ্যা হলো আপনি বিলাসী জীবনযাপন করবেন, আরামপ্রিয় হবেন, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে হলুদ মিষ্টি দেখা এটি অসুস্থ হওয়ার আলামত অথবা অসুস্থ স্ত্রী লাভের আলামত। এমন নারীর সাথে আপনার বিবাহ হবে যে হবে অসুস্থ, আর পুরুষ ব্যক্তি নারী এই স্বপ্ন দেখলে অসুস্থ পুরুষের সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে মিষ্টি দেখার তিন প্রকারের ব্যাখ্যা আছে। একটি হলো হালাল অর্থ সম্পদ লাভ হবে, আরেকটি হলো আপনার বুদ্ধিমত্তা, ইলম, জ্ঞান বৃদ্ধি পাবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে মিষ্টি খাবার খেতে দেখা, যেমন হালুয়া, ফিরনি, পায়েস, এগুলো খেতে দেখারও ব্যাখ্যা হলো অর্থ সম্পদ লাভ এবং জীবনে সুখ শান্তি লাভ হবে ইনশাআল্লাহ।